আসসালামু আলাইকুম। তো দেখেন এখন যে অফারটা শেয়ার করতেছি এটা হইতেছে Binance-এর একটি ক্যাম্পেইন, ঠিক আছে? তো এখানে আপনারা আ সম্পূর্ণ ফ্রিতে এক ডলার নিতে পারবেন, ঠিক আছে? শুধু এর জন্য আপনাদের Binance একটি এলিজিবল অ্যাকাউন্ট থাকতে হবে। তো কীভাবে কি করবেন আমি এ টু জেড ভিডিওতে দেখাই দিচ্ছি। ভিডিওটা দেখে সেম সেম টু সেম সেভাবে করে রাখেন। আর এটা কিন্তু খুব লিমিটেড, তো খুব দেখার সঙ্গে সঙ্গে এটা করে নেওয়ার চেষ্টা করেন, না হলে কিন্তু এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো সর্বপ্রথম যে লিঙ্কটা দিছি অফার লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসে। দেখেন গো টু অ্যাপ এখানে লেখা আছে, গো টু অ্যাপে ক্লিক করলে সরাসরি আপনাদের Binance অ্যাপে নিয়ে আসবে। তো আপনারা Binance অ্যাপে ক্লিক করবেন, ঠিক আছে? সরাসরি Binance অ্যাপে নিয়ে আসার পর আপনারা দেখেন এখানে জয়েন লেখা আছে। তো এই জয়েন অপশনে সর্বপ্রথম ক্লিক করে দিয়ে এটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো আমি দেখেন এখানে জয়েন অপশনে ক্লিক করে দিলাম, আমার কিন্তু এটা জয়েন হয়ে গেল। তো এর জন্য এলিজিবল অ্যাকাউন্ট থাকলে কিন্তু এটা জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো জয়েন হয়ে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন। তো দেখেন আমাদের কিন্তু এখানে আ, আ, এই তো দেখেন নিচে দেখেন এখানে কিন্তু এই জয়েন করার মাধ্যমে এখানে আমরা কিন্তু সাতটা এস এক্স টি টোকেন পাবো। আর এখানে কিন্তু জয়েন করতে পারবে মাত্র পঞ্চাশ হাজার, তার মধ্যে তেত্রিশ হাজার কিন্তু অলরেডি জয়েন করে ফেলাইছে, ঠিক আছে? আর কিন্তু বেশি না, বেশি জয়েন করতে পারবে না। তো প্রত্যেকে এখানে দেখার সঙ্গে সঙ্গে জয়েন করে নেবেন। আর এখানে জাস্ট কাজ হইতেছে আমাদের একশো ডলার ট্রেড ভলিউম করতে হবে, যেটা আপনার দশ ডলার দিয়েও করতে পারবেন, তিরিশ ডলার বা পাঁচ ডলার দিয়েও করতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদের বুঝাই দিচ্ছি, সেটা সমস্যা নাই। তো এটা করলে আমরা দা এ, এ সাতটা এ এস এক্স টি টোকেন পাবো। তো কীভাবে করবো? সর্বপ্রথম আমরা ট্রেডে ক্লিক করবো। দেখেন ট্রেড ক্রিপ্টোতে ক্লিক করবো। ট্রেড ক্রিপ্টোতে ক্লিক করলে আমাদের কিন্তু এরকম অপশনে নিয়ে চলে আসবে। এখানে উপরে দেখেন X S X T token এবং ইউএসডিতে ট্রেড নিতে হবে। তো এটা কাজ কি দেখেন, এখানে আমাদের কাজ হইতেছে আমরা যদি মানে একশো ট্রেড ভলিউম কাক কই, ধরুন আমরা যদি দশ ডলার দিয়ে বাই করলাম, আবার দশ ডলারটা বাই করার পর আবার দশ ডলারটাই সেল করলাম, তাহলে কী হলো? আমার বিশ ডলার ট্রেড ভলিউম হলো। আবার পাঁচ ডলার দিয়ে বাই করে পাঁচ ডলারটা আবার সেল করলাম পাঁচ ডলারটাই, তাহলে আমার দশ ডলার ট্রেড ভলিউম হলো। এটা হইতেছে ট্রেড ভলিউম এটাকে বলে, ঠিক আছে? তো দেখেন আমি যদি এখানে এখন আমার যদি আমি পঞ্চাশ ডলার দিয়ে বাই করি, তাহলে আমার এখানে দেখেন আমি এটা কিন্তু পঞ্চাশ ডলার দিয়ে বাই করলাম, আবার এখানে উপরে সেল যেটা আছে সেলেতে ক্লিক করে আবার এটা ম্যাক্স করে দিয়ে আমি যদি আবার সেলে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার সেল হয়ে গেল। তাহলে কিন্তু আমাদের একশো ডলার ট্রেড ভলিউম হয়ে গেল, ঠিক আছে? এইটাই হচ্ছে কাজ। আপনার বিশ ডলার থাকলে বিশ ডলার দিয়ে একবার বাই করলেন, বিশ ডলার দিয়ে আবার সেল করলেন, তাহলে কত হলো বিশ বিশ চল্লিশ, আবার বিশ ডলার বাই করলেন, আবার সেটা সেল করলেন, আবার চল্লিশ চল্লিশ আশি, আবার বিশ ডলার বাই করে সেল করে দিবেন, হয়ে গেল। তাহলে কিন্তু ট্রেড ভলিউম কমপ্লিট, ঠিক আছে? মানে আপনার একশো ডলার ট্রেড ভলিউম হয়ে গেলে ওইটা হয়ে গেল। তা আবার আপনার আবার এখন আমরা এখন আবার অফারে চলে যাব।
তো দেখেন আমরা কিন্তু আবার অফারে এখানে চলে আসলাম। আসার পর একটু নিচে স্ক্রল করে দেখবো আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়েছে কিনা, ঠিক আছে? তো দেখেন আমাদের কিন্তু এইটা এখনও শো করতেছে যে হয় নাই, কারণ আমরা এখনই এক করলাম, তো একটু আমাদের এক করতে হবে, ঠিক আছে? একটু আমাদের উনিশ বিশ করতে হবে, তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাইতেছে, ঠিক আছে? তো দেখেন আমাদের কিন্তু এটা পুরাটা আর কোনো এক নেই। আমরা যদি আরও পাঁচ ডলার এখানে বাই করি, সরি, এখানে যদি আমরা পাঁচ ডলারের বাই করি, পাঁচ ডলার একটু উপর করতে হবে, ও আচ্ছা যাই হোক। দেখেন আমরা যদি পাঁচ ডলার বাই করলাম, আবার পাঁচ ডলার দিয়ে এটা সেল করলাম, মানে অতিরিক্ত এটা রেখে দিলাম যেন আমাদের এক না হয়, সমস্যা না হয়, ঠিক আছে? আচ্ছা আমরা কনভার্ট করে নেই। তো তখন আমাদের কিন্তু একশো ডলার কমপ্লিট হয় নাই, মানে হয়তো কয়েক সেন্ট কম হয়েছিল, যার কারণে ওখানে শো করে নাই। তো আপনারা সরাসরি একশো ডলার করবেন, লাগলে দুই এক ডলার বেশি ট্রেড ভলিউম রাখবেন। তারপরে আপনারা আবার এখানে ক্লিক করবেন, করার পর এখানে গো টু অ্যাপসে ক্লিক করবেন, করার পর আমরা আবার যা চেক করে দেখি এখন হয়েছে কিনা, ঠিক আছে? আমরা একটু নিচে স্ক্রল করব, করার পর দেখেন এখানে কিন্তু আমাদের ক্লাইম অপশনটা চলে আসছে। আমরা এখানে ক্লাইমে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু চেক রিওয়ার্ডের উপর ক্লিক করলে আমাদের কিন্তু এখানে দেখাইতেছে তিরিশ ঘন্টার মধ্যে এটা আমাদের ডিস্ট্রিবিউট করে দিবে। আর আমরা এটা সাতটা S T S S X T token পাবো, যেটা ভ্যালু কত সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? আমরা যদি এখান থেকে ব্যাক করি তাহলে কিন্তু দেখেন এখানে যদি আমরা সাতটা বসাই তাহলে কিন্তু আমাদের এখানে নিরানব্বই সেন্ট, যেটা এক ডলার ভ্যালু, ঠিক আছে? তো প্রত্যেকে এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে? কারণ এক কোনো একে ফ্রিতে এখানে এক ডলার পাওয়া যাইতেছে, ঠিক আছে? যাদের ব্যালেন্সে কিছু ডলার আছে তারা এখানে ট্রেডটা করে নিয়ে এক ডলার ট্র্যাক করে নিয়ে তিরিশ ঘন্টার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া। আর যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, তো একটু তাড়াতাড়ি করে নিই। ধন্যবাদ।